কালকেরে mohammedan চার্চিল ব্রাদার্সের বিরুদ্ধে ম্যাচ খেলতে চলেছে। mohammedan I league টুর্নামেন্টের লিগ টেবিলের শীর্ষস্থান দখল করে আছে। mohammedan 41 পয়েন্ট নিয়ে এই লিগ টেবিলের টপ স্থানে বসে আছে এবং চার্চিল ব্রাদার্স 7 নম্বর স্থানে আছে 23 পয়েন্ট নিয়ে। যদি mohammedan কালকের ম্যাচটা চার্চিল ব্রাদার্সের সাথে জিতে যায়, কার্যত আই লিগটা তারা চ্যাম্পিয়ন হয়ে গেছে, এটা তারা ধরেই নিতে পারে। কেননা শ্রীনিধি ডেকান আজকের 36 পয়েন্ট নিয়ে লিগ টেবিলের 2 নম্বর স্থানে আছে। তখন শ্রীনিধি ডেকানের সঙ্গে mohammedan এফসির পয়েন্ট ডিফারেন্স হয়ে যাবে 8 পয়েন্ট। এবং এখন যেহেতু টুর্নামেন্টটা শেষের দিকে চলে এসেছে I league, তাই মোহামেডানের এই 8 পয়েন্টের লিডটা হিউজ হিউজ লিড। আমার মনে হয় না যে অন্য কোনো দল মোহামেডানের এই 8 পয়েন্টের লিডটাকে ছুঁতে পারবে। তো mohammedan এখন 5 পয়েন্টে আছে, কাল ম্যাচটা জিতলেই 8 পয়েন্ট হয়ে যাবে। তা আমরা mohammedan যে আগের কালকের ম্যাচটা চার্চিল ব্রাদার্সকে হারাবে এটা ধরে নিয়েই এগোচ্ছি, কেননা চার্চিল ব্রাদার্স 7 নম্বরে থাকলেও mohammedan যে ফর্মে খেলছে সে ফর্মে মোহামেডানের কাছে যদি অন্য কোনো দল পড়ে তাকে হারানোটা মোহামেডানের জন্য খুব একটা অসুবিধা হবে বলে আমার মনে হচ্ছে না। কেননা মোহামেডানের যে ধরনের অ্যাটাকিং ফোর্স এবং যে ধরনের মিডফিল্ডার এবং ডিফেন্ডার রয়েছে, এক কথায় অনবদ্য। মোহামেডানের কোচ একটা গ্রেট কোচ mohammedan পেয়েছে আই লিগের জন্য। মোহামেডানের স্ট্রাইকিং জোনে গোমেস বলুন, হার্নান্ডেজ, ডেভিড, এরা এক কথায় অসাধারণ football উপহার দিচ্ছে। mohammedan অনবদ্য টিম বানিয়েছে এই আই লিগে এবং সেই টিমটা যে কতটা গুরুত্বপূর্ণ, কতটা ভালো একটা টিম, সেটা আমরা এই আই লিগের এই 18টা ম্যাচ খেলার পরে বুঝতে পারছি, যেখানে mohammedan অন্য টিমের সাথে তাদের পয়েন্টের ডিফারেন্স 5 পয়েন্ট। মানে ভাবা যায় পরের ম্যাচটা জিতলেই 8 পয়েন্ট, 8 পয়েন্ট হয়ে যাওয়া মানে আর মোহামেডানকে কেউ ছুঁতে পারবে বলে আমার মনে হয় না। শ্রীনিধি ডেকান ভালো টিম, কিন্তু শ্রীনিধি ডেকানের থেকে এতটাই লিড নিয়ে নিয়েছে mohammedan যে কোনো মতেই মোহামেডানকে সে টাচ করতে পারবে না।
তো mohammedan যদি আই লিগটা যদি চ্যাম্পিয়ন হয়ে যায়, পরের বছর mohammedan isl খেলতে আসছে এবং isl খেলতে এলে মোহামেডানের যেটা সুবিধা হবে, কলকাতার যে টিমগুলো রয়েছে তাদের সঙ্গে কম্পিটিশানে নামতে পারবে। যে বড় দুটো টিম বেঙ্গল এবং mohunbagan, তাদের সঙ্গে mohammedan কম্পিটিশান করবে। এটাই যেমন আই লিগে তো mohammedan আলাদা কম্পিটিশান করছিল, তখন সরাসরি রাইভেলরিটা দেখা যাচ্ছিল না। এবারে isl চলে আসার ফলে mohammedan আর ইস্টবেঙ্গল, mohunbagan এদের সঙ্গে একটা রাইভেলরি দেখা যাবে এবং এদের সঙ্গে ঘন ঘন ম্যাচ নিয়ে কথা হবে। এর ফলে একটা mohammedan যে একটা বিরাট একটা সাইকোলজিক্যাল বুস্ট পেতে চলেছে mohammedan টিম ম্যানেজমেন্ট, mohammedan প্লেয়াররা, সেটা সবাই বুঝতে পারছে। এর ফলে বাংলার ফুটবলে একটা ফুটবলের জোয়ার আসবে এবং শুধু সমর্থকরা মাঠে গিয়ে ভিড় করাবে তা নয়, এছাড়া অনেক football প্রেমী প্লেয়ার বা ফুটবলার যারা ছোট থেকে খেলা শুরু করবে ভাবছে, তারা কিন্তু ইন্সপায়ার হয়ে মাঠে যাবে। তারা নিজেদের নিজেদের খেলাটাকে আপ করে যাতে তারা mohammedan, mohunbagan, ইস্টবেঙ্গল এইসব ক্লাবে চান্স পায়, সেই জন্য তারা ট্রায়াল দেবে এবং মাঠে গিয়ে প্র্যাকটিস করবে। তো এটা একটা ওয়েস্টবেঙ্গল ফুটবলের জন্য একটা খুবই ভালো দিক হতে চলেছে। এবং আই লিগটা থেকে mohammedan যেহেতু isl চলে আসবে, তার ফলে যে টিকিটের যে একটা যে ব্যাপার থাকবে, টিকিট বিক্রি এবং প্লেয়ারদের মধ্যে সমর্থকদের মধ্যে যে খেলা দেখতে যাওয়ার যে আগ্রহটা, এটা একটা বিরাট রোল প্লে করবে। তার সঙ্গে সঙ্গে বাংলার যে মিডিয়া আছে, সেই মিডিয়া এই জিনিসটাকে প্রচণ্ড পরিমাণে হাইলাইট করবে এবং মোহামেডানের যেসব প্লেয়ারগুলোকে এখনও অবধি অনেক মিডিয়া হাইলাইট করে না এবং প্লেয়ারগুলোর নাম সেভাবে প্রচার হয়নি, সেগুলো কিন্তু আস্তে আস্তে প্রচারের আলোয় আসবে এবং অন্যান্য ক্লাবগুলোও দেখবেন যে মোহামেডানের প্লেয়ারগুলোর দিকে হাত বাড়াচ্ছে, না এই প্লেয়ারটা আমি বেশি টাকা দিয়ে নেব। তো সেটাই হবে ট্রান্সফার উইন্ডোর সময়। ট্রান্সফার উইন্ডোতে mohammedan একটা ঝড় তুলবে, এটাই আমরা আশা করছি পরের বছর। তো isl কালকের ম্যাচটা mohammedan চার্চিল ব্রাদার্সকে যদি হারিয়ে দেয়, কার্যত ওখানেই mohammedan এই লিগটা জিতে যাবে বলে আমার ধারণা। কেননা আর যে একটা দুটো ম্যাচ থাকবে ওগুলো mohammedan হাসতে হাসতে জিতবে।
কালকের ম্যাচটা একটু গুরুত্বপূর্ণ ম্যাচ আছে। চার্চিল ব্রাদার্স অনেক দিন ধরে football এরিনায় আছে, তাই চার্চিল ব্রাদার্স যতই এখন i league খেলুক না কেন, একটা সময় ওরা ভালো football উপহার দিয়েছে, তাই ওদের একটা football কাঠামো আছে। তো চার্চিলকে হারিয়ে দিতে পারলেই mohammedan I league থেকে চলে আসছে isl। এই ছিল আজকের ভিডিও। আপনারা ভিডিওটাকে লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটাকে শেয়ার করুন।